আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আগামীকাল যাদের গণিত পরীক্ষা আছে তারা এই প্রশ্নপত্রটি দেখতে পারো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো পড়ে অনেক স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার, সুতরাং এগুলো তোমরা সলভ করলে আশা করি এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। শিক্ষার্থীরা, আমাদের এই অ্যাপটি ইনস্টল যারা এখনও করো নাই তারা এটা ইনস্টল করে নেবা। এটার মধ্যে সাজেশন, তারপর গাইড, তারপর হচ্ছে বিভিন্ন মডেল টেস্ট সব কিছুই পেয়ে যাবা। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকেও ইনস্টল করতে পারবা। তো চলো আমরা প্রশ্নটা দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টির উত্তর দিতে হবে, 10 দোকানে 20 মার্ক। বার্ষিক 5% হারে এত টাকার 3 বছরের সরল মুনাফা নির্ণয় করো। আই সমান PRN, এই সূত্রতে মানগুলো বসালেই হয়ে যাবে। খ নম্বর, একটি দ্রব্য এত টাকায় বিক্রয় করে 5% ক্ষতি হয়, ওই দ্রব্যের ক্রয় মূল্য কত? একটি পেন্সিল 25 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলে পেন্সিলটির বিক্রয় মূল্য কত হবে? তারপর একটি ত্রিভুজের জমির ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল এত বর্গমিটার, উচ্চতা এত মিটার হলে ভূমি নির্ণয় করো। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রের মধ্যে মানগুলো বসালেই হবে। তারপর এটা দেখো, এটাও সেম ওই তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন, সহজ। 6 নম্বর এখানে যোগ করতে বলছে। 6 নম্বর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। এটা মিডল টার্ম করে আর এর নিচেরটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ফেলায় তারপর কাটাকাটি করবা, হয়ে যাবে। তারপর এটা বলছে যে এত এত দুইটি সরল সমীকরণ এত বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে। এই মানগুলো এই যে এক্স ওয়াই এর জায়গায় বসাবা, যেখানে দেখবা সমানের বাম পাশ বাম ডান পাশ সমান হয়েছে সেটাই সিদ্ধ করবে, অথবা দুইটাই সিদ্ধ করতে পারে। তারপর এটা তো সেটের অঙ্ক, এটা তো সবাই পারবা, সহজ অঙ্ক। বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে, বাগানের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। পাই আর স্কোয়ার সমান এত বসিয়ে ওখান থেকে আর বের করে সেখান থেকে ব্যাসার্ধটা পেয়ে যাচ্ছ। তারপর এটা দেখো, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB BC CA, এগুলো যোগ করলেই তোমরা এটার উত্তর বের করতে পারবে। এগুলো অনেক সহজ বিষয়। তারপর দেখো সৃজনশীল 5টার উত্তর দিতে হবে। পাটিগণিত থেকে দেখো এখানে চলে আসছে হচ্ছে মুনাফার অঙ্ক কিছু, এগুলো আশা করি তোমরা পারবে, এগুলো ক্লাসে সবারই করানো হয়ে থাকে। বিশেষ করে এই যে 3 নম্বর অধ্যায় থেকে এই প্রশ্নটা, এটা কিন্তু সহজ, একদম সহজ, এটা আশা করি পারবে। খ নম্বর বীজগণিত থেকে এখানে যে কোনো একটার উত্তর দিবা, হয় এটার উত্তর দিবা না হয় এটার উত্তর দিবা। তারপর গ বিভাগ জ্যামিতি, এখান থেকে এইখানে গ নম্বরটা দেখো, এইখানে একটা প্রমাণ করতে বলছে। তারপর খ নম্বর এইটা একটা, তারপর হচ্ছে ক নম্বর এটা হচ্ছে সম্পাদ্য, তারপর 6 নম্বর এটা হচ্ছে বৃত্তের অধ্যায় থেকে আসছে। তারপর ঘ বিভাগ তথ্য উপাত্ত, এখান থেকে তোমরা দুইটারই উত্তর করবা, ঠিক আছে। এরপর দেখো হচ্ছে এমসিকিউ, এমসিকিউ গুলো তোমরা সবগুলোই কারেক্ট করে নিবা, এগুলো প্র্যাকটিস করবা, এগুলো থেকে আশা করি অনেকগুলো এমসিকিউ তোমরা কমন পাবে।
15 থেকে দেখানো শুরু হলো। এখানে দেখো, এগুলো কিন্তু তোমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারবা, 17, 18 এগুলো খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন হয়েছে। এটি একটি স্কুলের প্রশ্ন যেটার পরীক্ষা হয়ে গিয়েছে। তোমরা এটা প্র্যাকটিস করবা, এইটাই যে হুবহু আসবে এমনটা কিন্তু না। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।